So hello সুশীল সমাজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম একটি নতুন ব্লগে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে রেগুলার টাইমে আমি অফিস যাব। সো রেডি হচ্ছি, এখান থেকেই শুরু করলাম নতুন একটি ব্লগ। আশা করি সবাই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। সো চশমা খুলে পাঞ্জাবি পরে নেই। চশমার কি অবস্থা, চশমিশ মানুষ ছোটবেলার থেকে চশমা পরতে পরতে একদম অভ্যাস হয়ে গেছে। চশমা আমার ভালোবাসা, চশমা আমার খাবার, চশমা আমার ঘুম, সব কিছুই আমার চশমা। সো চশমা ছাড়া আমি মুন্না কিছুই না। হা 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 হা। সো ওকে, রেডি হয়ে যাচ্ছি। ভালোই লাগতেছে I guess পাঞ্জাবিতে, সব ছেলেকেই ভালো লাগে আলহামদুলিল্লাহ, আমাকে ভালো লাগতেছে। তো আজকে একটু চোখে সুরমা দিয়ে দিব, সুরমা লাগানো শুক্রবারে সুন্নত। সো একটু সুরমা লাগাই নেই। প্রথমে ডান চোখ দুইবার আড়াইবারের মতো একটু ঝাঁকায় নিলাম যাতে বাম চোখে ঠিকঠাকভাবে বসে, এবং বাম চোখ ওকে। সুরমা লাগা কে টে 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 টে। ওকে, সুরমা লাগানো শেষ। Now let's move. ভালোই লাগতেছে, ভালো না লাগলেও ভালো লাগতেছে। কেন লাগতেছে? কারণ ভালো লাগতেছে। হা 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 হা। তো এই তো মিকু, সে টয়লেট করছে, একটু খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া হয়তো বা ভালো মতো হয় নাই।
তো চোখে সুরমা দিয়ে দিলাম, এখন এটা করে নিই।
ক্যামেরা দিয়ে কথা বলার ট্রাই করতেছি, ক্যামেরা দিয়ে খুবই আস্তে কথা আসতেছে।
সবচেয়ে বেশি আমার
তো
লেট হয়ে গেছে আজকেও, কিন্তু আজকে ইনশাল্লাহ রোড খালি, বেরোয় যেতে হবে।
সো ওকে, বের হয়ে গেলাম বাসা থেকে। আম্মু বলল আমার একটা ছাগল আনছিলাম অফিসে, সেটার পা পুরো পচে গেছে, সেটাকে একটু টেক কেয়ার করতে বললো। এক লিফটে কল দিই, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি টেক কেয়ার করতে পারবো। টেং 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 টেং, লিফট আটতলায় আছে, চলে আসছে। এই তো আমি।
গোলা গোলা ও গোলা চলে আসছি নিচে।
ও
মাসুদ কাকা একা একা বসে আছে। এই যে এই ব্যাগটা হারানো গিয়েছিল আমাদের, এই ব্যাগটাকে ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে মাসুদ কাকা একা একা বসে আছি। তো এখন এই নিয়ে যেতে হবে। Let's move.
আমি জানি ক্যামেরার ভিউ ভালো আসতেছে না, বাট কিছু করার নেই, কারণ হচ্ছে ক্যামেরাটা এখন পর্যন্ত আমি হেলমেটে সেট করতে পারিনি, অনেক ঝামেলার মধ্যে আছি। সো ইনশাল্লাহ খুব শীঘ্রই ভালো করে ফুটেজ দিতে পারবো আপনাদের এবং ব্যাড রাইডিং এক্সপিরিয়েন্স আপনারা আমার গ্রহণ করতে পারবেন। হা হা। সো এই তো গুলশান চলে আসছি, সকাল সকাল গুলশান 2 সিগন্যাল পুরোপুরি খালি। ও কি খালি ভাই রে ভাই, আর রোদও তো মাশাল্লাহ, ওরে শেট, কড়া লেভেলের রোদ।
সো চলে আসছি আমি অফিসে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালোই রোদ। এখন 10টা 8 বাজে। তো দেখতেই পারতেছেন রোদের কি অবস্থা। চলেন অফিসের ভিতরে যাওয়া যাক। কাজকর্ম শুরু হয়ে গেছে।
সো মোটামুটি অফিসটা একটু, ডেস্কটা একটু গোছাগুছি করে নিলাম, দেন তারপরে কাজ করতে বসবো। আগে একটু গুছিয়ে নেই।
ওয়ালাইকুম আসসালাম।
29 19।
এই তো নামাজের সময় হয়ে গেছে অলমোস্ট, রেডি টু গো। এখন আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু আজকে জুম্মাবার।
এমনি কর ভাই, কানাকাটি জায়গা না, কানাকাটি করলে ভয়েসটা সাফ করা যাবে না, বুঝবি।
এর মাঝখানে ভিডিও এডিট করতে করতে বলতেছে আমি নাকি খুব ফেমাস গাই। হচ্ছে আব্দুর রহমান ভাই, এই যে এআই ম্যান, হচ্ছে জহির ভাই, এর তো চিনেন আপনারা।
আপনার তো আমি ওই দিনই করলাম যে ভয়েস সাফ করার কোনো সিস্টেম নাই, ওটা থেকে ভয়েস ওভার চাপ নেওয়া হয়, তার উপর ডিপেন্ড করে সে কি হইলো কি হইলো।
হচ্ছে নাদিম ভাই, নতুন জিক্সের ওনার। আর এটা হচ্ছে আলামিন ভাই, তার ভিডিও সে দেখতেছে।
ভাই আমার
সো অফিসের ভিতরে সবাই এখন নামাজের প্রস্তুতি নেবে, সবাই একটু শান্তি বা রিল্যাক্স ফিল করতেছে এখন। তো আমি একটু যাব বাহিরে, আমার ছানাপোনাদের একটু দেখতে কি অবস্থা। ওদের একটার পা পুরা পচে গেছে আজকে, ওদের একটু এই তো একটা দেখা যাচ্ছে, ওর পায়ে খুব সমস্যা হয়েছে, পা পোকে ধরে একদম খেয়ে ফেলছে, সবগুলা পাই মোটামুটি খারাপ অবস্থা। আজকে একটা পা ব্যান্ডেজ করে দিচ্ছি। এই কি অবস্থা তোমার? এই যে পাটা ওর খারাপ অবস্থা, খাওয়া দাওয়া করতেছে, খাও। এই তো নেটগুলো সব বাঁশগুলো নষ্ট হয়ে গেছিল। কি সর্দার, মাঠের কাজ শেষ?
আমরা 3 দিনের কাম করবো সারে একদিনে করে লাগে।
হ্যাঁ, 3 দিনের কাজ একদিনে করতে কয় না?
হ্যাঁ।
তার পুরো খেপে গেছে। এই কি অবস্থা? এটা খুব অসুস্থ ছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিছিল। আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে, কিন্তু তাও বলা যায় না ওর খুঁটির কি অবস্থা। ওকে আজকে একটু গোসল করে দিব। চলো সোনামণি, তো আমি খুলে ফেলছি, আসো, চলো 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 চলো, গোসল করবো আমরা আজকে। আজকে শুক্রবার, আজকে গোসল করতে হবে, তাই না? হ্যাঁ চলো। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে যেটা হইলো মেয়ে ছাগল, ওকে আমরা গোসল করাবো। এই যে হইলো আরেকটা ছাগল হইলো, ঠিক আছে, যাই হোক, নাও চলো আমরা গোসল করি। নাহিদ হচ্ছে এখন আমার ক্যামেরাম্যান। আসো আসো নাহিদ, আমারও দেখাইতে হবে। নাহিদ আমার ক্যামেরাম্যান এখন।
এ বন্ধ হয়ে গেল স্যার।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে, একটু সব, হ্যাঁ বিষয় হলো ধরবা তুমি। আচ্ছা সোনামণি, শো শো শো।
ঠিক আছে, ছেড়ে দাও। ঠিক আছে, আরেকটা তো আমরা দেখাইতে পারলাম না। সো আজকে আপাতত গোসল এই পর্যন্তই। দোয়া করবেন ওদের জন্য এবং এই ছাগলটার জন্য। তোমার একটু দেখা দাও, ক্যামেরা ঘুরাও।
আমি কি দেখাবো? এই যে আমি।
ঠিক আছে, এটা হলো আরেকটা ছাগল। ওকে, thank you, thank you so much.
এইটা কি হইলো? এইটা কি হইলো?
তো এখানে হচ্ছে ওদের নতুন করে, ওদের যেহেতু অনেক বাজে অবস্থা হয়েছে রোগের কারণে, ওই জন্য নতুন করে আমরা একটা ঘর বানাইছি। এটা আজকের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। ঘরটা দেখাই। আগে ছিল ওরা এই ঘরটায়, এই যে টিনের, যেহেতু একটা বদ্ধ ঘর ছিল। সো এই এটা হচ্ছে হাঁস মুরগির ঘর। সো এটা হচ্ছে আজকে ওদের ঘর হবে ইনশাল্লাহ। এটার অনেকগুলো কাজ বাকি আছে এখনো। হচ্ছে মোটামুটি ওদের ঘর। এই তো বের হয়ে যাচ্ছি, সবাই বের হয়ে গেছেন নামাজের উদ্দেশ্যে। আজকে আমরা মসজিদে আল মুস্তাফায় নামাজ পড়বো। এই তো সবাই ছাগলটাকে একটু পর্যবেক্ষণ করতেছে কি অবস্থা ওর। এখানে এখনো কি দেখতেছেন?
আমি মোহাম্মদ আব্দুর রহমান, মুন্না ভাইয়ের শুটিংয়ে আসলাম।
আমি তো
তার শুট করতেছে, এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। আশা করি এগিয়ে যাক, আমি দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অবশ্যই ভালো কাজ করতেছে।
Thank you, thank you, জাযাকাল্লাহ খাইরান। ভাই আমার বাইক নেওয়া লাগবো কেন? বুঝলাম না, বাইক নেবেন না কেন? এক দুই তাহলে তো হইব না, তাহলে আমারটা নিতে হইব।
নামাজের উদ্দেশ্যে বের হচ্ছে মুন্না ভাই, আমি তার পেছনে যাবো এখন মসজিদুল মুস্তফায়।
আরে নিয়ে যাবো। আব্দুর রহমান নিতে।
ইরা ভাই, আপনি হচ্ছে ওই ছেলেটা নিয়ে আসেন।
ও চালাইবো কইছে, ও বলে চালাইবো।
আসলে হয় না। ও।
কি চালাবি তুই?
আমি বাইকটা চালাই, আমি চালাই বল, আস্তে আস্তে চালাই, তাতে কি হয়েছে?
চালাইস, পরে চালাইস। না না, আগে একটু লই। কাহিনী কার্যকলাপ। হ্যাঁ, নামাজ পড়তে যাবে, হেলমেট পরে নিছে। ভাই আপনি নামাজের পর অন্য কোথাও যাবেন? তাহলে আপনি হেলমেট পরছেন কেন?
ভাই, আমি হেলমেট ছাড়া গাড়ি চালাতে পারি না, আমার ধুলাবালি।
শুনতে হয় না।
পাওয়ালাম।
না, আমার হেলমেট লক কিনছি তো,
ঠিক আছে, আমরা গেলাম। Thank you Abdur Rahman ভাই। আব্দুর রহমান ভাই আমার ভিডিওটা করে দিল। সো আমরা ওই তো মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের সামনে চলে আসছি। একটু হেঁটে হেঁটে যাবো। হেঁটে হেঁটে গেলে তো সব, তাই না ভাই?
হ্যাঁ,
প্রতি কদমে
প্রতি কদমে কদমে সব আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সো হাঁটতে হাঁটতে এখন আমরা বাকি পথটুকু যাবো মসজিদের কাছাকাছি। এই তো ওনাদের বাইক নিয়ে আর কি হচ্ছে, বাইক পেয়ে রাখবেন। কি ভাই কই যান? ওই যে কি ভাই আপনারা বাইক রাখতে পারেন নাই? ও thank you, thank you, জাযাকাল্লাহ। ঠিক আছে, আমি একটু আজকে আতর নিয়ে আসি নাই, সেই কারণে জহির ভাইকে আগেই বলে রাখছিলাম একটু আতর দিতে, উনি আতর দিল আমাকে। আমি যতটুকু সম্ভব না কামানোর, মানে ক্যামেরাটা যাতে না কাঁপে সেইটা এটা করতেছি, বাকিটা জানি না। এখানে এই যে দেখেন আপনারা দেখতেই পারতেছেন সবাই ভিডিও ছবি, এটা তো নামাজ শেষে আরো দেখা যাবে যে ভিডিও ছবি খালি করবে। এখানে মাশাআল্লাহ মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা আছে ওই দিকটা দিয়ে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মাশাআল্লাহ এখানে আজকে মোটামুটি আমরা একটু তাড়াতাড়ি আসছি বলা যায়। জুতাটা রাখবো আগেই। ওকে, জুতা রেখে বলছি, চলেন। মাশাআল্লাহ কি পরিমাণ মানুষ হয় আপনারা দেখতে পারতেছেন। তো আবার ইনশাল্লাহ নামাজ থেকে বের হওয়ার সময় দেখা হবে। নামাজ শেষ আলহামদুলিল্লাহ, এখন অফিসের দিকে ব্যাক করতেছি।
এই তো হচ্ছে ইউনিমার্টের সামনে যেহেতু আমি বাইক রেখে গেছিলাম, হয়তো বাইকের কাছাকাছি চলে আসছি অলমোস্ট। এই যে আমার বাইক, ওকে বাইকটা স্টার্ট দিয়ে আব্দুর রহমান ভাইকে ফোন দিতে হবে। তো ব্যাপারটা হচ্ছে আব্দুর রহমান চলে গেছে আলামিন ভাইয়ের গাড়িতে, নাও আমারও চলে যেতে হবে, আমি একা একাই চলে যাব, ওর জন্য আর ওয়েট করে লাভ নাই। টাকা is looking at me, এই পাগলে কি করে।